এখন নিচে যাচ্ছি, কিছু খেয়ে আসি। ওয়াইফাইটা কানেক্ট করা যাবে? পাঁচশো দুই। হ্যাঁ
ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে আমি যার সাথে এসেছি চেনা লোক আছে তো, না হলে আপনাকে কল করে দেবো।
ফোন করে আসো, আমাদের কাছে আসলে দক্ষিণা লাগে, সেটা সবাই মিলে হয়তো পঞ্চাশ একশো তুমি যা ইচ্ছা হবে।
আচ্ছা আচ্ছা, না আমরা দুজন আছি। না আমি ফোন করে নেবো, আমি রুমে গিয়ে ফোন করছি, আমি ফোন করে নেবো।
কিংবা আমাকে নাম্বার দিলে আমি ফোন করে ডেকে নেবো সকালবেলায় ওই ছটা সাড়ে ছটার মধ্যে ফোন করে দেবো, চলে আসবা।
আচ্ছা, এখানে খাবার কিছু আছে? খাবার কোথায় পাবো এখানটায়? হ্যাঁ,
বিনা পানির গলি আছে, গলির সামনে যাবে, এটিএমের সামনে।
ভালো খাবার না? ঠিক আছে। হ্যাঁ, আমি হোটেলে গিয়ে ফোন করছি। ওটা এইগুলো আমাদের ওখানে কত করে এগুলো?
ষাট টাকা, ষাট টাকা।
সিক্সটি। হ্যাঁ, এগুলো কত করে এগুলো? ও দেখে নিই, কাল আমরা তো আছি না দুদিন, তারপরে দাম করে করা যাবে না নেওয়ার সময়? ফিক্সড দাম। বাবা, এটা
মা কালী এসে
সব আছে, সব আছে।
আমি একটা মা কালীর মূর্তি নেব।
হ্যাঁ, পরে দেখে যখন নিবি না তখন দেখে নিস।
হ্যাঁ, কালকে যা বাড়ি যাওয়ার সময় নিয়ে নেবো।
এই সেটটা দেখো ভাল লাগছে, এটা দেড়শো বললেন না? এটা ভাল লাগছে না এটা ভাল লাগছে? তোমরা কমেন্টে জানাও, তাহলে আমি নেব, তোমাদের কথা শুনে নেবো যে এই সাইড এটা নেবো না এটা নেবো। তাই
সুন্দর মূর্তি, কি সুন্দর। জয় মা তারা। আমি নিব। রাধাকৃষ্ণ মূর্তিগুলো কত করে? একশো টাকা করে না? ঠিক আছে, আমি পরে আসবো দিদি, পরে আসবো। হ্যাঁ, এগুলো না মানে কালকে আসবো, আমি নিব।
না, আমি ঘুরে ঘুরে দেখে নি।
হ্যাঁ, আমি নিব।
ঠিক আছে, নিয়ে যাস, দেখতে থাক আগে, দেখে নে।
আমি এগুলো ঠাকুরেরই বাজার করবো এবার, যা এখান থেকে ঠাকুরই নিব, সব ঠাকুরই নিব।
ও আচ্ছা, এখানে তো সব ঠাকুরেরই সব।
যেরকমই না দুশো কুড়ি টাকা।
অরিজিনাল হবে তো? অরিজিনাল হবে তো? অরিজিনাল।
আর বালাগুলো
যখন আচ্ছা
ইউনিক ইউনিক জিনিস সব এগুলো।
একদম ডাইরেক্ট তোমাদের সামনে প্যারা বানিয়ে দেখাচ্ছে। এখানে তো হোটেল পাচ্ছি না, একটা হোটেল দেখলাম যেটা শঙ্কর হোটেল আছে, ওটা তো বন্ধ। এখন কোথায় খাবার পাবো বুঝতেই পারছি না। মিষ্টি খাবো না, গা গুলাবে। সংগ্রাম হোটেল, আর যেন কি হোটেলের নাম বললো না, দেবরাজ।
হ্যাঁ এটার কথা
খাবার কি কি পাওয়া যাবে?
Chowmein, egg roll, dosa, singara.
আচ্ছা, চাউমিন সব নিরামিষ তো না? চাউমিন, চাউমিন ধোসা, চাউমিনই নিয়ে নিই। আচ্ছা একটা কাজ করি, আগে এক প্লেট নিয়ে দেখি কতটা দেয়, যদি লাগে আর এক প্লেট নিয়ে নেবো। এক প্লেট যদি খেতে না পারি আবার কোয়ান্টিটিটা বুঝে। আচ্ছা অর্ডারটা কি এখানে দিতে হবে? বস বস। ভেজ চাউমিন হবে? এক প্লেট আগে দাও। ভাই দেরি হবে? একটু দেরি হবে না? আর একটা প্লেট দিয়ে দাও। বললাম না অনেকটা দেবে, তাই এটা অনেক, আমি খেতেই পারবো না। সস, তুই সস খাবি দেখছিস? এখন যদি দু প্লেট অর্ডার করতাম অবস্থা খারাপ হয়ে যেত আবার। ভালো মোটামুটি লাগছে। আর কিছু খাবি? কিছু খাবি না? আচ্ছা বস, আমি বিলটা দিয়ে আসি। চাবিটা থাকলো, হ্যাঁ বস।
কি? এই এই ডগ খাবি তুই? লাগা দো।
কি সুন্দর লাগছে দেখ রাতে, ভালো লাগছে।
বোঝা যাচ্ছে দিনের বেলা গাছপালা দেখা যাচ্ছে না মন্দিরটা।
ওই সেই মায়ের মন্দির, গাছপালা দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
আলু পোস্ত,
আলু পোস্ত এটা।
দেখছো এখানে কতগুলো আছে, তুমি দু প্লেট দু প্লেট বলছো,
হুম,
তুমি দু প্লেট বলছিলা।
না না, দু প্লেট বলিনি, ওনার রাইসটা।
এগুলো এক প্লেটই থাকতো, খালি রাইসটা, রাইসটা এক প্লেটেই হয়ে যাবে।
হুম, আমি সব এক প্লেট করেই বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখ ভালো আছে। এটা অনেকটা হয়ে গেছে। আলু ভাজা, আলু পোস্ত, এখানটায় আছে ডাল, এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, প্রত্যেকটা নিরামিষ। তোমরা ভিডিওটা দেখলে, যতটা পেরেছি আমি শেয়ার করেছি তোমাদের সাথে। কালকে দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। Tata, good night.